হ্যালো বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করবো, বেশ কয়েকটা ট্রান্সফার আপডেট রয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরই কোশ্চেন করা এবং যে বিষয়গুলো নিয়ে আমরা আপডেট দিচ্ছিলাম এবং হয়তো লাইভে অনেক ডিটেলসে আমরা বলেছি, কিন্তু অনেকেই হয়তো অত বড় লাইভ দেখতে পারেন না, তো তাদের জন্যই একদম ট্রান্সফার ওরিয়েন্টেড ভিডিও এবার থেকে কিন্তু আসবে, কারণ সামার ট্রান্সফার উইন্ডো কিছুদিনের মধ্যেই খুলছে, তো ট্রান্সফার ওরিয়েন্টেড ভিডিও কিন্তু তোমাদের জন্য আমরা নিয়ে আসতে চলেছি। তো ফার্স্টেই যে ব্যাপারটা দিয়ে স্টার্ট করবো, tekcham abhishek singh যে প্লেয়ারটিকে নেওয়ার জন্য এই মুহূর্তে বলা যায় East Bengal ট্রাই করছে, অবশ্যই ট্রাই করছে, there is no doubt about that. যখন ট্রাই করছে, যখন আপডেট পেয়েছি তখনই তোমাদের সামনে নিয়ে আসছি, এবং এটা কালকেও বলেছিলাম যে tekcham abhishek সিংকে East Bengal ট্রাই করছে। এবার ট্রাই করলেই কি পাওয়া যাবে? প্রথমত বলে রাখছি, tekcham abhishek সিংকে পাওয়ার জন্য কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি রেসে রয়েছে, ইভেন আরও একটি আইএসএল ক্লাব তারাও কিন্তু ট্রাই করছে। এইবার প্রশ্নটা হচ্ছে, mohun bagan supergiants কি tekcham abhishek সিংয়ের জন্য রেসে যাবে? আপাতত যতটা আপডেট, mohun bagan supergiants-এর তরফ থেকে কিন্তু সেরকমভাবে যে কোনো ইন্টারেস্ট দেখানো হয়েছে বা সেরকমভাবে তাকে কোনো অফার পাঠানো হয়েছে এরকম নয়। তবে তারা যে ফিউচারে আসবে না tekcham abhishek সিংয়ের ব্যাপারে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না, মানে সেই রকমও কিছু কিছু পসিবিলিটি কিন্তু মানে শোনা যাচ্ছে, কারণ এখনও তো এই সিজনটাই শেষ হয়নি, কারণ সামনে সুপার কাপ রয়েছে, তো it's too early to predict. তবে আমার মনে হয় হয়তো mohun bagan ওই ম্যাটারটাকে কনসিডার করে দেখতে পারে, তাদের কিন্তু নিড রয়েছে। এইবার যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে পাঞ্জাবের সঙ্গে tekcham abhishek সিংয়ের আর অনলি ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট রয়েছে, এবং তার জন্য আমি যতদূর জানি পাঞ্জাব এফসি প্রায় two to two point five করোড়ের মতো ট্রান্সফার ফি নিয়ে নেগোসিয়েশন করছে এবং তারপরে অভিষেক সিংয়ের স্যালারিতে রয়েছে। এবার আমার যেটা কোশ্চেন সেটা হচ্ছে, East Bengal তো গিয়েছে এবং East Bengal ট্রাই করছে তাকে নেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় যে এটা কিন্তু আমি completely my personal point of view বলছি, যে এত টাকা দিয়ে tekcham abhishek সিংয়ের মতো প্লেয়ারকে নেওয়াটা কতটা যুক্তিসঙ্গত এটা কিন্তু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। তার কারণে জিকসন সিংয়ের ক্ষেত্রে দেখেছিলাম যে three point two crore transfer fee দিয়ে তাকে নেওয়া হয়েছিল, এবং তারপরে কিন্তু অনেক সময় মানে ব্যাকআপ অপশানের জন্য কোনো প্লেয়ারের যদি ইঞ্জুরি হয় সেক্ষেত্রে তার জন্য কিন্তু টাকা পাওয়া যায়নি। তো ট্রান্সফার ফিটা দেওয়ার ব্যাপারে যে টিমই নিক না কেন, আমরা যেহেতু East Bengal কে নিয়ে কথা বলি, East Bengal কে নিয়ে ফোকাসটা রয়েছে, তো সেক্ষেত্রে বলতে পারি যে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে two to two point five করে যদি ট্রান্সফার ফি দিতে হয়, যদি দিতে হয় তাহলে এত টাকা দিয়ে অভিষেক সিংকে নেওয়া ভালো নাকি অন্য কোনো অপশান ট্রাই করা দরকার? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এটুকু বলতে পারি East Bengal কিন্তু প্লেয়ারটিকে ট্রাই করছে। অন্যদিকে changa hamar, changa hamar আমি বলেছিলাম যে এই প্লেয়ারটিকেও কিন্তু ট্রাই করছে কলকাতার একটি জায়ান্ট এবং এই মুহূর্তে যতটা আপডেট চুঙ্গা হামারের ব্যাপারে কিন্তু Mohammedan sporting club একটা ইনিশিয়াল ইন্টারেস্ট দেখিয়েছে। তো চুঙ্গা হামারের ব্যাপারটা নিয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে। অন্য কোনো ক্লাব গিয়েছে কিনা আমি জানি না, তবে হায়দ্রাবাদ এফসির এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য কিন্তু Mohammedan sporting club try করছে বলে আপাতত কিন্তু ইনিশিয়ালি একটা আপডেট পাওয়া গিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।